রাজীব পলে আপনাদেরকে অনেক ধন্যবাদ। দর্শক, এখন রয়েছে জাপান বাংলাদেশ দ্বিপক্ষীয় ব্যবসা বাণিজ্য ও বিনিয়োগ পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সাথে রয়েছেন Japan Bangladesh chamber of commerce and ইন্ডাস্ট্রির মহাসচিব তারেক রাফি ভূঁইয়া জুন। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
আপনাকেও ধন্যবাদ আমাকে আবার ডাকার জন্য রণ ভাই।
আমরা জানি যে নতুন বছর এবং আজকে থেকেই নতুন সরকারের কার্যক্রম শুরু হবে। তো এই অবস্থায় সার্বিক ব্যবসা বাণিজ্য পরিস্থিতি কেমন দেখছেন, প্রত্যাশা কি থাকবে? সেই সাথে আমরা জানি যে আপনি হচ্ছেন জাপান বাংলাদেশ চেম্বারের হচ্ছে মহাসচিব, তো জাপানের সাথে আমাদের সাম্প্রতিক ব্যবসা বাণিজ্যের কি অবস্থা সবকিছু মিলে একটু জানতে চাইবো।
ধন্যবাদ আপনাকে আবারও। জাপান আজ আজকে তো বাংলাদেশের নতুন সরকার, মানে নতুন মিনিস্টার আজকে ওথ নিচ্ছেন।
হুম, একদম,
So it's a very important day, significant day.
হুম হুম হুম,
তো বিদেশি বিনিয়োগের সময় সবসময় যারা ফরেন ইনভেস্টার থাকেন তাদের সবসময় ইন্টারেস্ট থাকে যে দেশের স্টেবিলিটিটা কেমন।
একদম,
তো political stability is is a very important indication.
hmm hmm
তো সেটা এবারের পলিটিক্যাল স্টেবিলিটির দিক থেকে, হ্যাঁ, জাপানের সরকার কিন্তু জানুয়ারি চার তারিখেই ওরা অ্যাপ্রুভ করে দিয়েছে যে বাংলাদেশের, হ্যাঁ, স্বীকৃতি দিয়েছে।
হুম হুম স্বীকৃতি দিয়েছে সাথে সাথে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স, একটু পড়ে শোনাই যে যেই কনভারসেশনটা তারা করেছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স বলেছে যে Japan, as a traditional friend of Bangladesh since its independence, hopes that Bangladesh will continue on its path of democratic development.
hmm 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 hmm, আচ্ছা, hmm hmm,
Japan intends to continuously support Bangladesh's efforts for its development and prosperity and further develop the bilateral relationship.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা যেহেতু জাপানিজ সরকারের মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স থেকে স্টেটমেন্ট এসছে, তো এটা তো একটা পজিটিভ জিনিস ডেফিনেটলি।
হুম হুম, এই বার্তাটা চলে এসেছে, হ্যাঁ অবশ্যই।
তো জাপানিজ অনেক ইনভেস্টাররা চিন্তা করছিলেন যে এই মানে ইলেকশনটা কেমন হয় সেটা দেখার পরে তারা তাদের ডিসিশনটা নেবেন।
হুম হুম হুম
তো আমরা খুবই হোপফুল যে জাপান সরকারও যেহেতু স্বীকৃতিটা দিয়েছে ইমিডিয়েটলি, সো আমরা হয়তো আরও অনেক বেশি ইনভেস্টমেন্ট দেখতে পাবো। are not only Japanese investment, মানে ওভারঅল যদি আপনি ফরেন ইনভেস্টারদের কথা চিন্তা করেন, অন্য দেশও কিন্তু একই রকম কথাই চিন্তা করছে, রাইট?
হুম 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 একটা পর্যবেক্ষণ মুডে ছিল তারা, এখন তারা আসলে হুম
তারা মানে বিগ কোনো ইনভেস্টমেন্টের আগে তারা চিন্তা করছিল যে মানে any change can make some difference, তাই না?
hmm hmm সেটাই।
তো সেটা কিছুদিন দেখে তারপরে তারা চিন্তা করবে। তো ফলে ওই দিক থেকে চিন্তা করলে আমি মনে করি যে এখন থেকে হয়তো আর অনেক ইনভেস্টমেন্ট, অনেক জাপানিজ ইনভেস্টমেন্ট হয়তো আসবে। আমরা খুবই হোপফুল।
আচ্ছা আচ্ছা, আমি এই জায়গাতে একটু আসতে যাচ্ছি, কি অবস্থা আসলে বিনিয়োগের? আমরা কিন্তু কিছুদিন আগে শুনলাম একটা বড় বিনিয়োগ কিন্তু বাংলাদেশে এসেছে, তারা করেছে, তো সবকিছু মিলে একটু বিনিয়োগ একটু জানতে চাই, তাদের আগ্রহ নিয়ে একটু জানতে চাচ্ছি।
হ্যাঁ, এটা বিনিয়োগ তো লাস্ট ডিসকাশনেও কয়েকটা হয়েছিল যে হোন্ডা বিনিয়োগ করেছে বাংলাদেশে বড় করে, প্লাস জাপান টোবাকো ইনভেস্ট করেছে।
হুম হুম
এগুলো তো মানে ধরেন consumer goods, consumer items, electronics, এইসব ক্ষেত্রেও বেশ কিছু কোম্পানি এখন ইন্টারেস্ট শো করছে।
এবং বাংলাদেশের ইতিহাসে কিন্তু অনেক বড় ইনভেস্টমেন্ট আসলে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো জাপান টোবাকোটা তো লার্জেস্ট ইনভেস্টমেন্ট, তাই না?
একদম।
One point five billion dollar investment, তো বিরাট ইনভেস্টমেন্ট। বাট এটা ছাড়াও যেহেতু অনেকগুলো মেগা প্রজেক্ট চলছিল, তো সেগুলোর ক্ষেত্রেও কিন্তু অনেক কোম্পানি ইন্টারেস্ট শো করছে যে তারা এই মেগা প্রজেক্টগুলোতে কাজে কনস্ট্রাকশনের থেকেও বেশ কিছু কোম্পানি এখন আসছে।
হুম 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 হুম
হেলথ সেক্টরেও ইনভেস্টমেন্ট দেখা যাচ্ছে। জাপানের একটা কোম্পানি শিপ আইচি, তারাও বাংলাদেশে এখন একটা বড় হসপিটাল তৈরি করছে।
হুম হুম হুম
তো সেগুলো আমরা দেখছি যে ওই ধরনের বিনিয়োগও এখন আসছে। কাজেই মানে ওভারঅল জিডিপির যেহেতু লাস্ট ইয়ারও তো আমাদের জিডিপি সেভেন পয়েন্ট সেভেন,
টানা তিন চার বছর ধরে কিন্তু সাতের উপরে আমাদের জিডিপি প্রবৃদ্ধির হার।
জি জি জি, তো এখন তো এটা অনেক বাড়ছে।
হ্যাঁ। হুম হুম
প্লাস এটা যদি এই ধারা যদি অব্যাহত থাকে তাহলে ডেফিনেটলি আরও অনেকগুলো আসবে।
এই সরকার কিন্তু প্রত্যাশা করে আগামীতে দশকেও ছাড়িয়ে যাবে। এটা যদি হয় তাহলে হিউজ একটা অ্যাচিভমেন্ট হবে, যদি হয়।
হ্যাঁ, we hope so, যদি এটা হয় তাহলে তো অবশ্যই খুব ভালো।
হুম হুম
বাট এখন যে অবস্থায় আছে এটাও যদি চলতে থাকে, মানে সাত পার্সেন্ট আট পার্সেন্ট, সেটাও কিন্তু একটা বড় ইয়ে।
হুম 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 হুম
আর ডাবল ডিজিট হলে তো আর কথাই নাই।
একদম
তো হ্যাঁ, এটা নির্ভর করবে যে এখন পলিসিগুলো কিভাবে দাঁড়ায়, নতুন সরকার কিভাবে করে, মানে আমাদের ধরেন বিডা খুব ইম্পর্টেন্ট একটা প্রতিষ্ঠান, হ্যাঁ, বেজা, বেপজা, তো সবাই কিভাবে করে এই ফরেন ইনভেস্টারদের জন্য কি ধরনের পলিসি তৈরি করে, এনবিআর এর ভূমিকাটাও খুব ইম্পর্ট্যান্ট।
সেটাই। একদম বিডা, বেজা, সেটাই, বেপজা। হুম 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 একদম।
তো সেগুলো যদি সব ঠিকঠাক মতো যায় তাহলে ইনভেস্টমেন্ট অবশ্যই আরও বাড়বে এবং আমাদের প্রবৃদ্ধিও বেশি হবে।
এক্ষেত্রে আসলে মানে প্রতিবন্ধকতা কি, আরো কি করা উচিত? আমি যদি ব্যাংকিং সেক্টরের কথা বলি, এটা নিয়ে আসলে আপনাদের পর্যবেক্ষণটা কি? মানে অনেকে সুশাসনের কথা কিন্তু আমরা বলি যে ইকোনমিক জোনগুলোর জন্য কিন্তু ব্যাংকের একটা সুশাসন তো দরকার, তাই না?
জি,
তো সবকিছু মিলিয়ে আপনি কিভাবে দেখছেন?
রাইট রাইট। হ্যাঁ, মানে কর্পোরেট গভর্নেন্স তো অবশ্যই খুব ইম্পর্ট্যান্ট একটা জায়গা। তো এখন আমরা নতুন ফাইন্যান্স মিনিস্টার যেহেতু পেয়েছি, তো আমরা দেখব যে ওনার পলিসিগুলো কীরকম হয়। হ্যাঁ, এটা খুব ইম্পর্ট্যান্ট যে ব্যাংকিং সেক্টর নিয়ে অনেকেরই অনেক ধরনের একটা কনসার্ন আছে।
হুম হুম
হ্যাঁ, তো সেগুলো যদি ঠিকঠাক মতো এবার অ্যাড্রেস করা হয়, কারণ banking is a very very important sector. হ্যাঁ, মানে কর্পোরেট গভর্নেন্স বলেন, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা জায়গা।
অবশ্যই। হুম হুম
তো সেগুলো ঠিকঠাক মতো হলে মানে বিনিয়োগ অবশ্যই সেদিক থেকে আরও আরও বাড়ার কথা।
সেটাই।
হ্যাঁ, কারণ ফিসক্যাল পলিসি
এবং সাম্প্রতিক সময় আমরা দেখলাম যে ব্যাংকের পরিচালন মুনাফাটা বৃদ্ধি পেয়েছে, তো আমরা আশাবাদী হতেই পারি নতুন বছরে নতুন সরকারের সময়। তো আপনি বলছিলেন যে জাপানের বেশ ভালো বিনিয়োগ এবং জাপানের একটা আকর্ষণ আমাদের এখানে, এই আকর্ষণটা আসলে কেন কেন এত বৃদ্ধি পাচ্ছে, কি মনে করছেন আপনি?
এটা আমি মনে করি যে বাংলাদেশের যে population dividend,
হুম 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 demographic dividend, একদম খুবই ভালো অবস্থানে।
demographic, হ্যাঁ ডেমোগ্রাফিক ডিভিডেন্ড, আমরা এখন ওটার মধ্যে দিয়ে যাচ্ছি এবং আমাদের পপুলেশনটা one of the youngest population in the world.
হুম
হ্যাঁ, এবং ডেন্সিটি অফ পপুলেশনও বাংলাদেশে হচ্ছে সবচেয়ে বেশি।
একদম।
তো এই সব কিছু চিন্তা করলে মানে যে কোনো কোম্পানি যেগুলো ধরেন কনজিউমার আইটেম নিয়ে কাজ করে, তাদের জন্য এটা একটা খুবই ভালো একটা ইনভেস্টমেন্টের জায়গা।
হুম হুম সেটাই।
প্লাস আমরা খুব দ্রুত আশা করছি যে G D P per capita two thousand dollar cross করব।
আচ্ছা।
তো সেটাও একটা বড় ইন্ডিকেশন যে এরকম একটা মানে two thousand, three thousand, four thousand এই ডলারগুলো যখন মানে একটা এগুলো মাইলস্টোন হিসেবে ধরা হয়, তো এক একটা মাইলস্টোন এগুলো পূরণ হলেই, যেহেতু ওই বড় বড় কোম্পানিগুলো এটা অনেক আগে থেকেই ওরা তো বিভিন্ন দেশের ইয়েগুলো দেখতে থাকে যে আচ্ছা আমরা কি ভিয়েতনামে যাব নাকি বাংলাদেশে যাব না মিয়ানমারে যাব, তো এর তো অনেকগুলো চয়েস আছে।
হুম হুম একদম। হুম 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 হুম
তো ওইসব ইন্ডিকেটারগুলো দেখলে হ্যাঁ বেশি আসবে অফকোর্স।
মানে কোথা থেকে রিটার্ন আমার বেশি আসবে আরেক জায়গার চাইতে, সেটাই।
তো সেগুলো দেখলে আপনার বড় বড় মানে এইচএসবিসিও খুব ভালো একটা রিপোর্ট দিয়েছে যে বাংলাদেশ মানে টোয়েন্টি সিক্সথ না টোয়েন্টি সেভেন্থ লার্জেস্ট ইকোনমি হয়ে যাবে বাই টোয়েন্টি থার্টি, অনলি কয়েকদিনের ব্যাপার কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
তো সেরকম হলে মানে অনেক আগে থেকেও গোল্ডম্যান স্যাক্স মানে বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান বাংলাদেশের সম্বন্ধে খুব পজিটিভ রিভিউ দিয়ে আসছে।
সেটাই।
তো সেগুলো সব কিছু দেখে মানে শুধু জাপান না, আমি বলবো যে অন্যান্য অনেকগুলো দেশই এখন কিন্তু বাংলাদেশের দিকে ওদের নজরটা খুব বেশি যে ইনভেস্টমেন্টের জন্য this is a very good place.
আচ্ছা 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 আচ্ছা। সেই সাথে আমাদের আসলে ওয়ান স্টপ সার্ভিসে যে কথা, আমাদের আরো যে আমরা কথাগুলো বলি, is of doing business আমরা কথা বলি, সূচক নিয়ে, এই বিষয়গুলো আমাদের আরো উন্নয়ন ঘটাতে হবে, এটা অবশ্যই আমরা বলবো।
জি
তো এই বিষয়ে আমরা কথা বলবো, ছোট্ট একটা বিরতি নিয়ে আসি। দর্শক, নিচ্ছি একটা বিরতি, ফিরে আসবো একটু পরেই, আমাদের সঙ্গেই থাকুন। আবার স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে জাপান বাংলাদেশ দ্বিপক্ষীয় ব্যবসা বাণিজ্য ও বিনিয়োগ পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম Japan Bangladesh chamber of commerce and ইন্ডাস্ট্রির মহাসচিব তারেক রাফি ভূঁইয়া জুনের সঙ্গে। আবার ফিরছি সে আলোচনায়। আমরা জানছিলাম, শুনছিলাম যে শুধু জাপানই না, অনেকেই আসলে বাংলাদেশ নিয়ে অনেক বেশি আগ্রহী। তো সেক্ষেত্রে আমাদের কিছু সূচক, is of doing business অথবা ওয়ান স্টপ সার্ভিসের কথাই যদি আমরা বলি, কিছুটা মনে হয় আমরা ব্যাকফুটে আছি। তো এই ক্ষেত্রে আসলে কি করা যেতে পারে, কি করা উচিত আসলে?
হ্যাঁ, খুব ভালো একটা টপিক নিয়ে কথা বলছেন। হ্যাঁ, is of doing business একটা বেশ ইম্পর্টেন্ট একটা ইন্ডেক্স। হ্যাঁ, এটা অনেক দেশই এটা দেখে, অনেক কোম্পানি এটা দেখে দেশ কোনো একটা দেশে বিনিয়োগ করার আগে।
হুম হুম হুম
তো সেদিক থেকে অবশ্যই আমরা পিছিয়ে আছি। আমার আমাদের এবার মানে এক্সপেকটেশন হবে, যেহেতু নতুন সরকার আবার গঠন হয়েছে, এই এটা কিন্তু is of doing বিজনেসের ইয়েটা হচ্ছে মেইন, এটা ফোকাল পয়েন্ট হচ্ছে বিডা।
হুম হুম
তো বিডার যে বিডাকে এমন একটাভাবে জিনিসটাকে হ্যান্ডেল করতে হয় যাতে সে বিভিন্ন অন্যান্য সরকারের প্রতিষ্ঠান, হ্যাঁ, এনবিআর একটা বড় একটা অংশ এখানে ভূমিকা পালন করে, তারপরে বাংলাদেশ ব্যাংক, তো এই সবগুলো অর্গানাইজেশন একসাথে করে জিনিসটা কাজটা করতে হয়, অনলি then এটা একটা ভালোভাবে মানে এটা আগাবে।
হুম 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 একদম।
তো ওয়ান স্টপ সার্ভিস এটা নিয়ে অনেকদিন ধরে কথা হচ্ছে এবং অনেকগুলো স্টেপ এখানে ইমপ্লিমেন্টেশন করার কথা। তো আমি খুব হোপফুল যে এইবারের সরকার এটাকে ভালো করে ইমপ্লিমেন্ট করবে, বিডা যাতে স্ট্রংলি এটা ইমপ্লিমেন্ট করতে পারে।
আমরা জানি যে ওয়ান স্টপ সার্ভিসের অ্যাক্ট কিন্তু হয়ে গেছে, এখন আসলে বাস্তবায়নের যে ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ রাইট, এক্স্যাক্টলি। তো এখন এটা বাস্তবায়ন করাটাই তো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট একটা বিষয়।
একদম। হুম হুম।
তো ওই সমন্বয়গুলো যদি ঠিকঠাক মতো হয় এবং সবগুলো প্রতিষ্ঠান যদি একসাথে কাজ করে, হ্যাঁ, গভর্নমেন্ট অর্গানাইজেশনগুলো, তাহলে অবশ্যই আমরা মনে করি যে এটা অনেক দূর আগাবে। আমরা আমাদের পাশের কান্ট্রিগুলিকে দেখলে দেখি যে ওরা কিন্তু অনেক এগিয়ে যাচ্ছে। আফগানিস্তান, ইভেন আফগানিস্তানের মতো কান্ট্রি কিন্তু অনেক ভালো করছে,
সেটাই, একদম। হুম হুম হুম। আমাদের চেয়ে মনে হয় বিশ ধাপ এগিয়ে আছে।
হ্যাঁ, এরকম টাইপের একটা নাম্বার।
হুম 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 হুম
ইন্ডিয়া খুব ভালো করছে। তো এগুলো দেখলে আমাদেরও দেখতে হবে যে অফকোর্স মানে কী সব জিনিস করলে আমাদের এই সূচকটা আর অনেক বেশি ভালো হবে। তো ওভারঅল ব্যাপার হচ্ছে যে বিজনেস ফ্রেন্ডলি হইলেই যদি আপনি কোম্পানি সেট আপ এগুলো করা যদি অনেক সহজ হয়, যেমন আরজেএসসি বলেন, বিভিন্ন অন্যান্য প্রতিষ্ঠানে এখন দেখা যাচ্ছে যে অনেক ডিজিটাইজেশন হচ্ছে।
হুম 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 হুম। একদম।
তো আগে যেমন সব কিছু মানে কাগজে কলমে করতে হতো, এগুলো কিন্তু অনেকটাই এখন ডিজিটাইজড হচ্ছে। তো সেই সেই জিনিসগুলো আমরা যেটা জানি যে গভর্নমেন্ট বিভিন্ন অন্যান্য গভর্নমেন্ট অর্গানাইজেশনের মধ্যেও এই মানে কম্পিউটারাইজেশন, ডিজিটাইজেশন এগুলো আসছে। ফলে এগুলোকে সব একত্র করে হুক আপ করে ফেললেই এই সূচকটা আমি মনে করি যে আরও বেটার অবস্থায় যাবে।
সেটাই। তাহলে আমরা প্রত্যাশা করবো যে নতুন বছরে ওয়ান স্টপ সার্ভিস বাস্তবায়ন হবে, is of doing business আমাদের উন্নয়ন ঘটবে, তাহলে আসলে যে আগ্রহের জায়গাটার কথা বলছেন সেটা আরো অনেক অনেক বৃদ্ধি পাবে।
hmm, অবশ্যই অবশ্যই তখন
সেটাই। তো আপনি বিডা বেজার কথা বলছিলেন, বেজা তো একশোটা ইকোনমিক জোন করছে আসলে, আহ, অনেক বড় একটা ব্যাপার। তো এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন, জাপান কিভাবে এখানে ইনভেস্ট করছে, সবকিছু মিলে একটু আমাদেরকে বলেন।
রাইট। আচ্ছা, বেজার ভূমিকাটা এখানে খুবই ইম্পর্ট্যান্ট। তো বেজা এখন পর্যন্ত যেটা করেছে, ওই লাস্ট টাইম যেটা বলছিলাম যে হোন্ডার যে হ্যাঁ বিনিয়োগ, এটা কিন্তু একটা প্রাইভেট ইকোনমিক জোনে হয়েছে, আব্দুল মনিম ইকোনমিক জোনে।
হোন্ডা, একদম। হুম হুম হুম।
তো সেটা একটা ভালো জিনিস যে অলরেডি এরকম একটা প্রাইভেট ইকোনমিক জোন এত বড় একটা ফ্ল্যাগশিপ ইনভেস্টমেন্ট আনতে পেরেছে।
একদম।
আর বাংলাদেশ গভর্নমেন্ট আর জাপানিজ গভর্নমেন্ট ওই নারায়ণগঞ্জের আড়াই হাজার এখানে একটা ইকোনমিক জোন করছে, এটা এক্সক্লুসিভলি জাপানের জন্য।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
তো সেটা কিন্তু মানে ভূমি অধিগ্রহণ এই পর্যায়টা প্রায় শেষ, এখন থেকে এটা ইয়েতে ঢুকবে, ওই ডেভেলপমেন্টে ঢুকবে।
হুম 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 হুম।
তো এটা যদি দুই এক বছরে হয়ে যায় এবং আমাদের ওয়ান স্টপ সার্ভিসটাও যদি ঠিক মতো ওর মধ্যে পুরোপুরি কার্যক্রমটা চালু করতে পারে, তাহলে অনেক ইনভেস্টমেন্ট আমরা তখন আশা করতে পারি। তো সেটা একটা বড় একটা জিনিস। আরেকটা যে মিরেশ্বরে তো বিশাল মানে অনেক সবচেয়ে বড় ইকোনমিক জোন হচ্ছে, এবং সেখানেও জাপানের ইনভেস্টমেন্ট এখন মানে একটা কোম্পানি বেশ বড় একটা জায়গা, এক হাজার একরের মতো জায়গা নিয়ে কাজ করছে এবং হোপফুলি এটাও ভালো একটাভাবে আগাবে।
একদম সবচেয়ে বড় ইকোনমিক জোন। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এগুলো যদি ঠিকঠাক মতো হয় তো তাহলে কিন্তু ইনভেস্টমেন্ট করাটা অনেক সহজ হবে, কারণ <clears throat> Japanese কোম্পানি যদি নিজেই ওই ইকোনমিক জোনটাকে ম্যানেজ করে তখন ওই অন্যান্য জাপানিজ কোম্পানি সেটাকে অনেক মানে তারা ইজি ফিল করে যে ওখানে গিয়ে তাদের ল্যাঙ্গুয়েজের যে ব্যারিয়ারটা আছে কিংবা তারা যেভাবে করে কাজ করে অভ্যস্ত, হ্যাঁ, সেগুলো যদি একই রকমভাবে ওই কোম্পানিগুলো করে তাহলে তারা অনেক গুড ফিল করে।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
তো অন্যান্য দেশেও যখন ধরেন থাইল্যান্ডে কিংবা ভিয়েতনামে, চায়নাতে এইসব ইনভেস্টমেন্ট হয়েছিল, অনেক ক্ষেত্রেই কিন্তু ওইরকম জাপানিজ ইকোনমিক জোন করা হয়েছিল এবং সেখানে ওরা মানে অনেক মানে শত শত কোম্পানি একসাথে গিয়েছে।
সেটাই।
তো আমিও হোপফুল যে এটা এই দুইটা ইকোনমিক জোনই হয়তো আগামী তিন চার বছরের মধ্যে হয়ে যাবে এবং তার ফলে তখন হয়তো ইনভেস্টমেন্টটা অনেক বাড়বে।
আচ্ছা
এখন only two hundred seventy company আছে বাংলাদেশে, জাপানিজ কোম্পানি।
হুম হুম
তো এটা আমি আশা করছি যে এটা মানে পাঁচশো সাতশো ছাড়িয়ে যাবে, হারিয়ে হাজারো ছাড়িয়ে যাবে, এটা তো আমরা অবশ্যই আশা করছি।
হাজারো ছাড়িয়ে যাবে সেই প্রত্যাশা আমাদের। সেটাই।
Let's see what happens.
আমরা তো জানি যে জাপান আমাদের পরীক্ষিত বন্ধু এবং সবচেয়ে বড় উন্নয়ন সহযোগী। তো আহ, আমাদের রেমিটেন্স কিন্তু একটা ভালো আয় আমরা করি। তো জনশক্তি রপ্তানির ক্ষেত্রে আসলে আমরা জাপানকে আসলে কিভাবে ইউজ করতে পারি, জাপানের জনশক্তি কিভাবে পাঠানো যায়, আপনি কি মনে করেন আসলে?
হ্যাঁ, এটা একটা ইন্টারেস্টিং টপিক। জাপান মানে জনশক্তি রপ্তানির কথা চিন্তা করলে কিন্তু আমরা এখন পর্যন্ত সবসময় চিন্তা করেছি মিডল ইস্ট, হ্যাঁ, মালয়েশিয়া,
একদম, নতুন বাজার তো দরকার আমাদের।
হ্যাঁ, নতুন বাজারের প্রয়োজন। এবং জাপানেরও কিন্তু পপুলেশনটা খুবই এইজিং পপুলেশন, হ্যাঁ, ফলে ওদের এনাফ লোকজন নেই যারা ইকোনমিটাকে চালানোর জন্য যে বিভিন্ন কাজকর্ম করতে হয়, ইয়াং পপুলেশন কিন্তু খুব কম।
একদম। হুম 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 সেটাই। হুম হুম হুম
তো বাংলাদেশ সরকার এটা নিয়ে অনেকদিন আগে থেকেই কথাবার্তা বলছে জাপানিজ সরকারের সাথে। তো এটা আশা করি একটা ভালো অবস্থায় দাঁড়াবে, যাতে তো এখানের চ্যালেঞ্জটা হচ্ছে যে জাপান মানে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারটা একটা বড় ব্যারিয়ার, হ্যাঁ, তো ফলে জাপানিজ ল্যাঙ্গুয়েজটা যদি না শেখানো যায় তাহলে ওরা কিন্তু ওখানে গিয়ে বেশ একটা সমস্যার মধ্যে পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 সমস্যার মধ্যে। আচ্ছা আচ্ছা।
তো ফলে এখানে বেশ কিছু ভালো স্কুলের প্রয়োজন, জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুল।
হুম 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 হুম
বেশ কিছু স্কুল এখন হচ্ছেও, কিন্তু এগুলোকে মানে প্রফেশনালভাবে দাঁড়া করিয়ে হয়তো কিছু আমি আমি খুব হোপফুল যে জাপানের মার্কেটটা হয়তো খুলবে।
আচ্ছা।
IT একটা বড় ব্যাপার, হ্যাঁ, আইটির ইঞ্জিনিয়াররা কিন্তু জাপানে অলরেডি যাচ্ছে, কয়েকটা জাইকারও এটার কিছু প্রোগ্রাম আছে, বিজেট প্রোগ্রাম বলে একটা প্রোগ্রাম আছে, তো সেটার মাধ্যমেও ফার্স্ট ব্যাচ না সেকেন্ড ব্যাচ মনে হয় অলরেডি গিয়েছে এবং তারা বেশ ভালো করছে আর কি জাপানে।
অবশ্যই। হুম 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 আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা।
তো এটা বোঝা যায় যে বাংলাদেশি মানে IT engineer কিন্তু অফকোর্স খুবই দক্ষ এবং ব্রিলিয়ান্ট, হ্যাঁ, অন্যান্য দেশের সাথে তুলনা করলে তারা তারা ভিয়েতনাম অথবা ইন্ডিয়ার সাথে তুলনা করলেও কিন্তু ওরা মানে ওয়ার্ল্ড ক্লাস তাদের সার্ভিসটা প্রয়োগ করে তারা যেতেও যায়, রাইট, অনেক ভালো করছে।
সেটাই। হুম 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 একদম। অনেক ক্ষেত্রে তাদের সাথে প্রতিযোগী অনেক ভালো করে করছে কিন্তু তারা, সেটাই। হুম।
তো আমি হোপফুল যে ওই জাপানিজ ল্যাঙ্গুয়েজের ব্যারিয়ারটাকে একটু ভালো করে যদি দেখা যায় তাহলে হয়তো, রাইট, সেটা তো আছেই,
সেই সাথে আর একটু দক্ষ জনশক্তি দরকার আসলে, তো সেগুলো করতে পারলে আমরা ভবিষ্যতে জাপানকে একটা বড় মার্কেট হিসেবে আমরা পেতে পারি জনশক্তি রপ্তানির ক্ষেত্রে।
রাইট, হ্যাঁ, IT ছাড়াও অন্যান্য ক্ষেত্রেও আমার মনে হয় যে জাপানের যেহেতু প্রচুর লোকজন দরকার, কাজেই সেটা একটা খুব ভালো হতে পারে।
হুম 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 সেটাই
তাহলে তো আমাদের রেমিটেন্স ওই দিক থেকে অনেক বাড়বে।
সেটাই সেটাই সেই আশাবাদ নিয়ে আজকে শেষ করছি।
হ্যাঁ, দ্যাটস.
আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
অনেক ধন্যবাদ আপনাকেও, ভালো থাকবেন।
দর্শক, এতক্ষণ জাপান বাংলাদেশ দ্বিপক্ষীয় ব্যবসা বাণিজ্য ও বিনিয়োগ পরিস্থিতি এর নানা দিক ও করণীয় কথা বলছিলেন Japan Bangladesh chamber of commerce and ইন্ডাস্ট্রির মহাসচিব তারেক রাফি ভূঁইয়া জুন। দর্শক, এবার নিচ্ছি আরও একটি বিরতি, বেলা দুইটা পঁয়ত্রিশ মিনিট আবার ফিরে আসবে বিজনেসে আরও আয়োজন নিয়ে, আমাদের সঙ্গেই থাকুন।